তৃতীয় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে আপনি রিয়েলিস্টিক রিটার্ন কি বুঝে নিয়েছেন? মানে আপনাকে যে পলিসিটা প্রপোজালটা দিচ্ছে আপনার অ্যাডভাইজার, তার রিয়েলিস্টিক রিটার্ন কি বুঝে নিয়েছেন? রিটার্ন that means সবকিছু কিন্তু ওই পার্সেন্টেজ রিটার্ন না, বা সবকিছু কিন্তু আইআরআর দিয়ে হয় না। রিয়েলিস্টিক রিটার্ন that means কি বলছে, জীবন বীমা কিনছেন আপনি, কিন্তু life insurance কিনছেন। সুতরাং আমি প্রথমেই বলেছি লাইফ ইন্স্যুরেন্সের সাথে কখনোই কিন্তু ইনভেস্টমেন্টকে ম্যাচ করবেন না। life insurance কিন্তু পার্ট আলাদা, ইনভেস্টমেন্টের পার্ট কিন্তু আলাদা। রিয়েলিস্টিক রিটার্ন that means হচ্ছে, হ্যাঁ অবশ্যই আপনি সেভিংস করছেন, আপনার প্রিমিয়ামটা দিচ্ছেন, সেটা আপনি যে এই পলিসির যে সমস্ত অ্যাডিশনাল বেনিফিট, রিয়েলিস্টিক রিটার্ন, এবার আমি আসছি অ্যাডিশনাল বেনিফিট। যেমন একটা পলিসিতে শুধু ইন্স্যুরেন্স মানে নর্মাল ইন্স্যুরেন্স কভারেজ থাকে, একই সাথে অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্সও থাকে। আপনি কি জানেন এর সাথে আরো ইন্স্যুরেন্স থাকে, term rider insurance, new term assurance rider. LIC তে একটা রাইডার বেনিফিট রয়েছে, যার জন্য সামান্য কিছু, মানে ধরুন নর্মালি যেরকম বললাম আপনাকে এক লক্ষ টাকায় একশো টাকা একশো টাকার বিমার জন্য এক টাকা যেরকম নেওয়া হচ্ছে, ঠিক সেরকম ভাবে আপনাকে যদি আমি ছোট্ট করে ভেঙে বোঝাই, এর সাথে term assurance rider, new term assurance rider, যেটাকে আপনি টার্ম রাইডার বলতে পারেন, এই টার্ম রাইডার বেনিফিট কিন্তু অ্যাডিশন করা যায় ওই এক টাকার থেকে হাফ, মানে পঞ্চাশ পয়সা প্রিমিয়ামে আপনি কিন্তু অ্যাডিশন করতে পারেন। অনেক এজেন্ট কিন্তু প্রিমিয়াম বেশি হবে বলে এড়িয়ে যায়, কিন্তু খবরদার এড়োবেন না, টার্ম অ্যাসুরেন্স রাইডারটা নেবেন, ঠিক আছে? এটা অ্যাডিশনাল একটি বেনিফিট, সামান্য প্রিমিয়াম পড়ে, সামান্য এক্সট্রা প্রিমিয়াম পড়বে, এক লক্ষ টাকায় একশো টাকা প্রিমিয়াম বেশি পড়বে, একশো টাকাও না, তখন পঞ্চাশ টাকা পড়বে। এখন এরপরেও আপনার মনে প্রশ্ন আসতে পারে, এজেন্ট তো বললো গ্যারান্টি রিটার্ন, তাহলে দেখি তো এর আইআরআর কত, অর্থাৎ ইন্টারেস্ট রেট অফ রিটার্ন কত। আর যদি ইনফ্লেশনকেও বাদ দেওয়া হয় তারপরে রিটার্ন কত হচ্ছে। ফ্রেন্ডস, এখানেও আপনাদের জানাই ইন্টারেস্ট রেট অফ রিটার্ন অর্থাৎ আইআরআর বলতে নর্মালি যদি আমরা বোনাসের যদি আইআরআর ক্যালকুলেট করি তাহলে আপনি এখানে দেখবেন ফাইভ টু সিক্স পার্সেন্ট, একদম ওপেনলি আপনাদের বলছি five to six percent. Traditional পলিসিতে ফাইভ টু সিক্স পার্সেন্ট আপনি রিটার্ন পাচ্ছেন। কিন্তু এতক্ষণ ধরে আপনাদের যে কথাগুলো বলে আসছি ভিডিও শুরু থেকে, একবার ভেবে দেখুন তো এলআইসি কি শুধু রিটার্ন পাওয়ার জন্য নাকি আপনার পরিবারে সিকিউরিটিটা পাওয়ার জন্য? আচ্ছা ধরুন তো আপনি কোথাও বাইরে যাচ্ছেন, আপনার ঘর ছেড়ে ঘরের বাইরে যাচ্ছেন, তখন আপনি কি করবেন? আপনি ঘরে তালা দিয়ে যাবেন নাকি তালা দিয়ে যাবেন না? ন্যাচারালি তালা দিয়ে যাবেন, ঘর খোলা রাখবেন না, কেন ঘর খোলা রাখলে কোনো রকম ভাবে আপনার ঘর থেকে চুরি হতে পারে। আচ্ছা তালাটা দেওয়ার পর আপনি কি তালাটা দিয়ে কোনো রকম ভাবে চাবিটা লাগিয়ে চলে যাবেন পকেটে রেখে, নাকি তালাটা একটু টেনে দেখবেন লকটা ঠিক করে হলো কিনা? সেটা তো অবশ্যই দেখা উচিত। আমার মন্তব্যের সাথে আপনার মন্তব্যের মিল হয় তবে অবশ্যই ভিডিওটিতে এটি লাইক করবেন। আচ্ছা আরো একটা উদাহরণ দিই আপনাদের। ধরুন আপনি আপনার সন্তানকে, আপনার ছেলে বা মেয়ে যাকে ডেলি বেসিসে আপনি স্কুলে পাঠাচ্ছেন পড়াশোনা করার জন্য, যখন তার এক্সাম আসবে তখন আপনি তাকে একটা পেন্সিল বা একটা পেন কি দিয়ে দেবেন, নাকি এক্সট্রা আরো দুটো একটা পেন্সিল, দুটো একটা পেন বা দুটো একটা ইরেজার এগুলো দেবেন? ন্যাচারালি আপনি বলবেন হ্যাঁ অবশ্যই বেশি দেওয়া উচিত, কারণ যদি একটা পেনের কালি ফুরিয়ে যায় আর একটা পেন দিয়ে সে লিখতে পারবে। মানে সবসময় সাবস্টিটিউট ইউজ করছেন, সাবস্টিটিউট থাকছে যে একটার ক্ষতি হলে আর একটা দিয়ে কাজ হবে। ঠিক সেরকমই একটা পেন্সিল ভাঙলে আর একটা লিখতে লিখতে ক্ষয়ে যায়, তখন আর একটা পেন্সিল সে ইউজ করতে পারবে। ফ্রেন্ডস, আমি এটাই বলতে চাইছি এতক্ষণ ধরে যে জীবন বীমাটা কিন্তু আপনার ক্ষতির কম্পেনসেশন। আপনার লাইফে যদি কোনো রকম মিসহ্যাপেনিং হয়ে যায়, সেক্ষেত্রে জীবন বীমা তার সাবস্টিটিউট, তার কম্পেনসেশন। বাড়িতে আপনি ইনভার্টার ইউজ করেন না? করেন তো? লোডশেডিং হয়ে গেলে কি হয়, ইনভার্টার আমাদের আলো দিচ্ছে, ইনভার্টার তার ব্যাকআপ দিচ্ছে। আবার ঝলমলে আলো, ঘরের লাইট জ্বলছে, ফ্যান চলছে, সবই ওকে। তো ইনভার্টার হচ্ছে যেমন সাবস্টিটিউট, তা মানুষের জীবনেও তো লাইফ ইন্স্যুরেন্সটা সাবস্টিটিউট। আপনি কিন্তু জীবন বীমা আপনার জন্য করছেন না, আপনার ফ্যামিলির জন্য করছেন। আপনি নিলে ম্যাচুরিটি নেবেন তো, তো ম্যাচুরিটির জন্য ইনভেস্টমেন্টের জায়গা আলাদা আছে, করুন না। হাই রিস্ক নিন, রিস্ক নিলে তবে না আপনাকে আজকে দশ পনেরো পার্সেন্ট দেবে, রিস্ক না নিলে কোথায় দেবে? হ্যাঁ, এরপরেও আপনি কমেন্টে লিখবেন যে অমুক ফান্ডে এত পার্সেন্ট দিচ্ছে, এই এই ফান্ডে এত পার্সেন্ট, আমি কোনো নাম করছি না, কিন্তু ফ্রেন্ডস কোথাও কি আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টের গ্যারান্টি আছে? আপনি যে টাকাটা দিয়েছেন তার গ্যারান্টি রয়েছে? একমাত্র লাইফ ইন্স্যুরেন্সেই কিন্তু আপনি যে প্রিমিয়ামটা দিচ্ছেন তার কয়েক গুণ কিন্তু একটা সাম অ্যাসিওর্ডের গ্যারান্টি, একটা তার সার্টিফিকেট, একটা তার পলিসি বন্ড আপনার হাতে দিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং লাইফ ইন্স্যুরেন্সকে কখনোই কিন্তু রিটার্ন হিসেবে নেবেন না। রিটার্ন কম হলেও এখানে কিন্তু আপনার সেফ, স্লো দিতে পারে রিটার্ন, বাট সিকিউরিটিও দেবে। হোয়ারাজ আপনি যদি মিউচুয়াল ফান্ডের কথা বলেন, সেখানে আপনি একই সাথে দুটো জিনিস পাবেন, যে কোনো একটা জিনিস ওখানে আপনি পাবেন, হয় রিটার্ন পাবেন না লস করবেন, যে কোনো একটা। রিস্ক নিলে তবে আপনি রিটার্ন জেনারেট করতেও পারেন, নাও করতে পারেন। মিউচুয়াল ফান্ডে সেবি কখনোই আপনাকে বলে দেবে না আপনার আসল টাকার গ্যারান্টি রয়েছে। হ্যাঁ, গাইডলাইন করে দিয়েছে, বাট ওখানে আপনার টাকার যদি কোনো রকম ক্ষতি হয়, আপনার ইনভেস্টমেন্ট যদি ডুবে যায়, তাহলে কিন্তু সেবি কিন্তু আপনাকে টাকা ফেরত দেবে না, মনে রাখবেন। হোয়ারাজ এলআইসি আপনাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনার একটা প্রিমিয়াম, ধরুন আপনি একদম মিনিমাম এলআইসিতে যে প্রিমিয়াম হয় পাঁচশো টাকা বলুন বা হাজার টাকাই বলুন, একটা ধরুন হাজার টাকা আপনি প্রিমিয়াম দিয়েছেন, তার বিনিময়ে আপনাকে কিন্তু দু লক্ষ টাকার ইনস্ট্যান্ট একটা Receipt, policy receipt, first premium receipt অথবা পলিসি বন্ড ইনস্ট্যান্ট আপনার কিন্তু দিয়ে দিচ্ছে, যার রেসপেক্টে আপনি কিন্তু একটা লাইফ কভারেজ এনজয় করতে পারছেন। লাইফ কভারেজ কিন্তু একটা রাখতে পারছেন, যাতে আপনার অ্যাবসেন্সে আপনার পরিবার যাতে কোথাও কারোর কাছে সাহায্য না নিয়ে বাঁচতে হয়। ফ্রেন্ডস, আপনারা জানেন ভালো করে, একজন ফ্যামিলিতে যদি মেন আর্নার যে আর্ন করে, যে টাকা পয়সা রোজগার করে এনে পুরো ফ্যামিলিটা চালায়, আজকালকার দিনে ছেলে মেয়ে প্রত্যেকেই সমান, প্রত্যেকেই ইনকাম করেন, কিন্তু যদি মেন আর্নিং যে করেন, সে ওয়াইফ হতে পারে, হাজবেন্ড হতে পারে, যদি তার অ্যাবসেন্স হয় ফ্যামিলিতে কোনো সময়, তাহলে সেই ফ্যামিলিটা কোথায় যায়, কার কাছে যাবে? ব্যাংকের ডিপোজিট? আরে বাবা, ব্যাংকের ডিপোজিট যেটুকু টাকা আপনার রাখা থাকবে সেইটুকু টাকায় ইন্টারেস্ট সহ আপনাকে দিয়ে দেবে। পোস্ট অফিসে টার্ম ডিপোজিট, যেটুকু টাকা রাখবেন সেইটুকুই টাকা ফেরত দেবে। মিউচুয়াল ফান্ড, যেটুকু টাকা রাখবেন সেটুকু টাকা ফেরত দেবে। মার্কেট প্রেজেন্ট ডেটের মার্কেট ভ্যালু অনুযায়ী আপনাকে ফেরত দেবে, সে লস হোক লাভ হোক আপনাকে ফেরত দিয়ে দেবে। যদি অ্যাকাউন্ট হোল্ডার সেই সময় না থাকে তাহলে কিন্তু অ্যাজ এ নমিনি হিসাবে আপনি কিন্তু ওই অ্যাকাউন্টটা আর অপারেট করতে পারবেন না, আপনাকে ফ্রেশ ভাবে করতে হবে। আপনি আপনার ফার্দার যদি কোনো ইনকামের কোনো জেনারেট হয় তাহলে তখন আপনি করতে পারবেন, আদারওয়াইজ আপনি তো পারবেন না। আর ইনকাম থাকলে তবে না আপনি ইনভেস্ট করবেন। হোয়ারঅ্যাজ এলআইসি আপনাকে কম্পেনসেশন দেবে, আপনার ফ্যামিলিতে যে ক্ষতি হচ্ছে মেন আর্নারের যদি কোনো মিসহ্যাপেনিং হয় তার বিনিময়ে একটা লামসাম অ্যামাউন্টের কম্পেনসেশন দেবে, যে কম্পেনসেশনের মাধ্যমে আপনার সন্তানের পড়াশোনা চালু থাকবে, আপনার ফ্যামিলিতে যে এক্সপেন্সেস গুলো থাকবে, রেন্টাল এক্সপেন্সেস যেগুলো থাকে সেগুলোও চালু থাকবে। একই সাথে আপনি যে লামসাম অ্যামাউন্ট পাবেন, আপনি নতুন করে ওখান থেকে এলআইসিতে ইনভেস্টের মাধ্যমে আপনি পেনশন হিসাবেও, সার্ভাইভাল বেনিফিট হিসাবেও প্রত্যেক মাসে মাসে একটা টাকা নিতে পারেন, অথবা ওই টাকা দ্বারা নতুন ভাবে আপনি জীবনে আবার দাঁড়াতে পারেন। কখনো ভেবে দেখেছেন যে একজন উইডো তার কি পরিস্থিতি হয়, তার যখন স্বামী না, তার হাজবেন্ডের সাথে কোনো রকম মিসহ্যাপেনিং হয়ে যায়, বা জেনেছেন কখনো সে কিভাবে আছে? তো এই জায়গা দিয়ে এলআইসি কিন্তু একটা ব্যাক সাপোর্ট দেয়, যদি কিনা আপনার ফ্যামিলিতে পর্যাপ্ত life insurance থাকে তাহলে কিন্তু পর্যাপ্ত, হ্যাঁ অবশ্যই আন্ডার ইন্স্যুরেন্স রাখবেন না। পর্যাপ্ত বলার এইটাই কারণ যে আপনার ইনকামকে ব্যালেন্স করে ইন্স্যুরেন্স পলিসি সবসময় নেওয়া উচিত।
হ্যাঁ, আপনি যদি এলআইসি ট্র্যাডিশনাল প্ল্যান না নেন কোনো অসুবিধা নেই, আপনি করুন না, টার্ম ইন্স্যুরেন্স করুন, আপনি এলআইসি ইনভেস্টমেন্ট প্ল্যানগুলোতে নিবেশ করতে পারেন, ইউলিপ প্ল্যানে নিবেশ করতে পারেন, যেখানে আপনি ইন্স্যুরেন্স প্লাস ইনভেস্টমেন্ট দুটোই পাবেন। অসুবিধা কোথায়? হ্যাঁ, সেখানেও কিন্তু কম বেশি রিস্ক আছে, এমন না যে ওখানে রিস্ক নেই, ওখানেও কিন্তু মার্কেট অনুযায়ী আপনি রিটার্ন পাবেন। এরপরও আপনাদের বলছি, এলআইসি ইউলিপ প্ল্যানগুলোতে এরকম ভাবে কাস্টমাইজ করা হয়েছে যাতে কাস্টমারের লস হলেও অপেক্ষাকৃত কম লস হয়, অপেক্ষাকৃত কম লস হয়, সেইভাবেই কিন্তু কাস্টমাইজ করা রয়েছে। এই কথা শুনে মিউচুয়াল ফান্ডের এজেন্টরা এই ভিডিও যদি দেখছেন তাহলে আপনারা বলবেন যে ইউলিপ প্ল্যানে খরচ বেশি, সেই জায়গা দিয়ে স্টক কেনা ভালো, মিউচুয়াল ফান্ডে নিবেশ করা ভালো, ক্রিপ্টোতে নিবেশ করা ভালো, এসব বলবেন। মানুষকে যদি ভালো পথটা দেখাতে পারেন দেখান, না হয় সঠিক ইনভেস্টরদের বিভ্রান্ত করবেন না। তো এলআইসিতে X I R R, interest rate of return, inflation এগুলোকে বিবেচনা করে কিন্তু পলিসি আপনি না আজ করতে পারবেন না কাল করতে পারবেন। কিন্তু যখন দুঃখের দিন বা ক্ষতির দিন আসবে সেই সময় কিন্তু কাউকে পাশে পাবেন না। ওই যে আপনি প্রথম থেকে ইন্টারেস্ট রেট অফ রিটার্ন কত, ইনফ্লেশন কত এই ভেবেছিলেন। এবার যদি আমি ইনফ্লেশনের কথাতেও আসি, সুতরাং রিটার্ন দেখে এলআইসি পলিসি কিন্তু নেওয়াটা সঠিক নয়। আপনি এলআইসি করেছেন, লাইফ ইন্স্যুরেন্সের প্রায়োরিটি প্রথমে, তারপরে তো রিটার্ন তো আসবেই। আপনি সেভিংস করছেন, রিটার্ন পাবেন না? অবশ্যই এলআইসি বোনাস হিসেবে আপনাকে রিটার্ন একটা দেবেই। ইভেন আপনাকে পরবর্তী সময় একটা ফাইনাল অ্যাডিশনাল বোনাস দেবে। পলিসিটা সম্পূর্ণ, ধরুন আপনি পনেরো বছর টার্ম নিয়েছেন, পনেরো বছর বাদে আপনি একটা ফাইনাল অ্যাডিশনাল বোনাস পাবেন। বোনাস তো পাচ্ছেনই, তারপরেও একটা ফাইনাল অ্যাডিশনাল বোনাস পাবেন। সব মিলিয়ে যদি আমি সিক্স পার্সেন্টও ধরি, ঠিক আছে, তবুও এবার যদি আপনাকে আমি ইনফ্লেশনের রেটটা বলি, ইনফ্লেশন রেট হচ্ছে বর্তমানে হচ্ছে three percent, three to four percent ধরে নিলাম। তো থ্রি টু আপনি গুগল করে দেখে নেবেন, অসুবিধা নেই। এবার দেখুন, এই ইনফ্লেশন কিন্তু বিভিন্ন সেগমেন্টের ক্ষেত্রে ইনফ্লেশন রেটও কিন্তু বিভিন্ন হয়ে থাকে। তো জেনারেলি যেটা ইনফ্লেশন রেট আছে সেটা হচ্ছে three to four percent. Three to four পার্সেন্টে যদি দেখা যায় আপনি সিক্স পার্সেন্ট পাচ্ছেন, বাদ দিন six percent minus four percent বা থ্রি পার্সেন্ট বাদ দিন, তাহলে আপনি কিন্তু যে রিটার্নটা এলআইসি থেকে আপনি জেনারেট করতে পারছেন টু টু থ্রি পার্সেন্ট, দুই থেকে তিন পার্সেন্ট। তবু এখানে দেখুন ফিফটি ফিফটি রেশিও আছে। আমি বলবো না খুব বেশি বিট করে আপনাকে রিটার্ন দিচ্ছে, ইনফ্লেশনের সাথে সামঞ্জস্য রেখে আপনি একটা রিটার্ন পাচ্ছেন এবং গ্যারান্টেড রিটার্ন পাচ্ছেন, সাথে সাথে আপনি একটা হিউজ লাইফ কভারেজ পাচ্ছেন।
যেটা বলছিলাম, এক হাজার টাকার মিনিমাম একটা পলিসি করলে আপনি দু লক্ষ টাকার bima পাচ্ছেন। সঙ্গে সঙ্গে আপনাকে ইনকেস যদি কালকের দিনে ধরুন নর্মালি তো কিছু হবে না, নর্মাল আপনি ভালো সুস্থ আছেন বলে এলআইসির কাছে ডিক্লেয়ার করছেন আপনি সুস্থ, একটা পলিসি নিয়েছেন, এক হাজার টাকা প্রিমিয়াম এক মাসের জন্য আপনি ইনাচের মাধ্যমে পলিসিটার প্রিমিয়াম ডেবিট করিয়েছেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। দেন এক মাস বাদে বা পলিসি নেওয়ার পর যে কোনো সময় পর যদি কোনো রকম আপনার সাথে অ্যাক্সিডেন্টালি কোনো মিসহ্যাপেন হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু পরিবারকে আগে দু লক্ষ টাকা দেওয়া হবে মাত্র এক হাজার টাকার বিনিময়ে। তাহলে বলুন, দেবে? এক হাজার টাকা আপনি রেকারিং শুরু করেছেন পোস্ট অফিসে বা ব্যাংকে, দেবে আপনাকে দু লক্ষ টাকা? এক হাজার টাকা রেকারিং শুরু করেছেন আপনি এসআইপি তে, দেবে আপনাকে দু লক্ষ টাকা? আজকের দিনে যেমন বলছে ডেলি এসআইপি করুন, ডেলি স্টক কিনুন, ডেলি মিউচুয়াল ফান্ড করুন, দেবে আপনাকে এক হাজার টাকার বিনিময়ে লক্ষ টাকা দেবে? তো এই হচ্ছে এলআইসি, যেখানে আপনাকে আপনার প্রিমিয়ামের ধরে রাখুন দুশো গুণ ইন্স্যুরেন্স দিচ্ছে। এক হাজার টাকা ইন্টু দুশো, দুশো গুণ ইন্স্যুরেন্স। এলআইসি আপনাকে দুশো গুণ ইন্স্যুরেন্স দিচ্ছে ইনকেস যদি আপনার সাথে কোনো ক্ষতি হয়ে যায়। তাহলে ভাবুন এক হাজার টাকার রেসপেক্টে দুশো গুণ ইন্স্যুরেন্স দিচ্ছে, তাহলে আপনি যদি এটা দশ হাজার টাকা করেন তাহলে কত দেবে ইন্স্যুরেন্স? ক্যালকুলেশন করে বলুন তো কত দিচ্ছে ইন্স্যুরেন্স? ভাবুন, এটাই এলআইসি। শুধু তাই না, এখানে আরো আছে, দাঁড়ান, এটা তো নর্মাল ইন্স্যুরেন্স, ডেথ হয়েছে তার জন্য ডেথ দু লক্ষ টাকা এক হাজার টাকার এগেনস্টে দেওয়া দেওয়া হলো। তো অ্যাক্সিডেন্ট হয়েছে তো অ্যাক্সিডেন্ট ক্লেমটাও তো পাওয়া যাবে, তাহলে পরবর্তী সময়ে আবার একটা দু লক্ষ টাকা দেওয়া হবে। তার মানে চারশো গুণ ইন্স্যুরেন্স দিচ্ছে এক হাজার টাকার প্রিমিয়ামের বিনিময়ে, চারশো গুণ। সুতরাং এক হাজার টাকা প্রিমিয়াম দিয়ে যদি আপনার সাথে কোনো রকম দুর্ঘটনা হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে চারশো গুণ ইন্স্যুরেন্স দেবে, চার লক্ষ টাকার কভারেজ থাকবে এক হাজার টাকার বিনিময়ে। দেবে আপনার মিউচুয়াল ফান্ড, দেবে আপনার পোস্ট অফিস, দেবে আপনার ব্যাংক। আমি সেফ ইনভেস্টমেন্ট জায়গাগুলোই বললাম। দেবে আপনার রিয়েল এস্টেট, দেবে আপনার গোল্ড। ইনকেস যদি আপনি পলিসি নেওয়ার চব্বিশ ঘন্টার পর যদি আপনার সাথে কোনো রকম মিসহ্যাপেন হয়ে যায়, বা যে কোনো সময় আপনি পলিসি নাম্বার জেনারেট হয়ে গেছে, দেন আপনার সাথে যে কোনো সময় দুর্ঘটনা হয়ে গেছে, দেবে? আগে প্রশ্নগুলো করে আসুন ব্যাংক, পোস্ট অফিস, ফান্ড থেকে, তারপর এসে এলআইসি করবেন। ফ্রেন্ডস, আপনি যদি একজন এজেন্ট হয়ে এই ভিডিওটা দেখছেন তাহলে আপনার কাস্টমারকে এগুলো বলুন, আর আপনি যদি একজন কাস্টমার হিসাবে এই ভিডিওটা দেখছেন তাহলে আপনার এজেন্টকে ডাকুন।
যদি আপনার পরিবারে এখনো পর্যন্ত কোনো এলআইসি না থাকে, এলআইসি করুন, কর্তব্যকে বজায় রাখুন। সুতরাং এলআইসি পলিসিকে I R R, interest rate of return, inflation এইগুলো দিয়ে বিচার করবেন না। এগুলো তো থাকবেই, নিন না, রিস্ক নিন না। কে বলেছে আপনাকে, কে আটকেছে? রিস্ক নিয়ে আপনি রাখুন না। রাতে যদি শান্তি মতন ঘুমাতে চান তাহলে এলআইসি করুন। আর যদি সারাদিন বিচলিত থাকতে চান, সারাদিন একটা উদ্বেগের মধ্যে থাকতে চান, এই মোবাইল খুলে দেখবেন কখন ন্যাব আপ ডাউন হলো, কখন আমার মার্কেট পড়লো, কখন মার্কেট উঠলো, এইগুলো বিচলিত থাকুন, তাহলে আপনি করুন না। অন্য অনেক জায়গা আছে, আপনি করুন, মিউচুয়াল ফান্ড করুন, স্টক করুন, ট্রেডিং করুন। আরো একটা আপনাদের কথা বলি, সব ইনভেস্টমেন্ট সবার জন্য না, Define type investment define type মানুষের জন্য, একরকম ইনভেস্টমেন্ট সবার জন্য না। আর প্রিমিয়াম কমফোর্টেবল হওয়া দরকার, যাতে আপনার বোঝা না হয়ে দাঁড়ায় সেই প্রিমিয়ামটা, এবং এক্সিট সম্পর্কে, পলিসি থেকে এক্সিট সম্পর্কে আপনি অ্যাওয়্যার থাকবেন, তাহলেই আপনি সেই পলিসিটা আপনার জন্য সুইটেবল হবে, আপনি সেই পলিসিটা নিতে পারেন। আর আপনি যদি এলআইসির পলিসি নেওয়ার কথা ভাবছেন তাহলে কমেন্টে লিখুন চেক, আমি বলবো আপনার জন্য কি পলিসি নেওয়া ঠিক হবে। আর এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তবে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর এরকম অনেস্ট ফাইন্যান্স কন্টেন্টের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।